হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি কোথায় চলে আসলাম দেখো, আজকে আমি আসছি বাচ্চাদের নিয়ে রাসেল পার্কে। তো রাসেল পার্কটা এত বেশি সুন্দর আর এত এত ফুল ফুটেছে, এখন আরও বেশি সুন্দর হয়ে গেছে রাসেল পার্কটা। যেহেতু এখন বর্ষার সিজন চলছে, বৃষ্টি হচ্ছে চারিপাশে, তো প্রতিদিনই দেখা যায় একটু একটু বৃষ্টি হয়, সেজন্য রাসেল পার্কটা আরও বেশি গাছগুলা অনেক সুন্দর হয়েছে, অনেক কালারিং ফুল ফুটেছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি রাসেল পার্কের ভিডিওটা। মানে এত সুন্দর পরিবেশটা, তা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার না করে পারলাম না। এই তো দেখো এখানে সাদা সুন্দর সুন্দর ফুল ফুটেছে, অনেক ভালো লাগছিল। গাছটা ভরা ছিল ফুলগুলা, সাদা ফুল আর এখানে হলুদ কালার, দুইটা কালার কম্বিনেশনটা এত বেশি জোস লাগছিল দেখতে। তো তোমাদের সাথে একটু শেয়ার করে ফেললাম, তোমাদের কেমন লাগছে বলবে। আরও অনেক গাছ আছে এখানে, ফুলের গাছ। তো চলো তোমাদের সাথে আমি কিছুটা শেয়ার করি। যেহেতু রাসেল পার্কটা অনেক বড় করেছে আর আমাদের বাসার পাশেই, তো বাচ্চারা একটু ফুটবল খেলবে এখানে, ক্রিকেট খেলবে, সেজন্যই নিয়ে আসছি বাচ্চাদেরকে। তা আজকে এখানে বিকেলের পরিবেশটা খুব সুন্দর ছিল আর আউটলুক ছিল না কোনো, কারণ রাসেল পার্কে এখন মানুষ ঢুকতে দেওয়া হচ্ছে না, এখন যেহেতু এই চলছে, অবরোধ চলছে। তো এই তো হালকা পাতলা কয়েকজনকে দিয়েছে, তার মধ্যে আমরাও চলে আসলাম ভিতরে। আর এই তো দেখুন এত সুন্দর পরিবেশটা, ওই যে আমার বাচ্চাগুলা খেলা করছে ওখানে, বড় ছেলের ফ্রেন্ডও ছিল সাথে। অল্প কয়েকজন মানুষ ভিতরে ঢুকতে দিয়েছে। হ্যাঁ, তো এই খালি জায়গা দেখে ভাবলাম একটু ভিডিও করে নিয়ে। আর এত সুন্দর পরিবেশটা এখানে যখন খোলা থাকে দেখা যায় অনেক মানুষ হয়, আজ হাজার হাজার মানুষ। তো এত মানুষের মাঝখানে ভিডিও করা হয় না। তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি তোমাদের সাথে একটু রাসেল পার্কটা পুরোটাই ঘুরে দেখতে দেখাতে পারবো না, কিন্তু কিছুটা সাইড তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো এত সুন্দর, কত সুন্দর ফুলটা দেখেছো তোমরা, পিঙ্ক কালার। আরও অনেক সুন্দর সুন্দর ফুল আছে এখানে। তা আমি ঘুরছিলাম আর খুব ভালো লাগছিল, কারণ মানে আমি একাই ছিলাম আর বাচ্চারা ছিল, যার কারণে আমি তোমাদের সাথেই ঘুরে ঘুরে তো চারপাশের পরিবেশটা দেখাচ্ছিলাম। দেখো এখানে একটা কত সুন্দর করে সাজিয়েছে লাইটিং। আর দেখো ওই তো পাশে ঝর্ণা দেখা যাচ্ছে। ঝর্ণাটা মূলত সন্ধ্যার পর দিকে ছাড়া হয়। আর এখানে তো অনেক সুন্দর একটা, এই তো দেখো এখানে বড় একটা মাঠেই বাচ্চারা খেলছিল।
অনেক সুন্দর রাসেল পার্কের ভিতরে তোমার সুইমিং পুল আছে, তারপরে এখানে কফি শপ আছে ভিতরে, তারপরে লেকের পাড় আছে। আর দেখো এই যে গাছগুলো অনেক বড় বড় হয়েছে, দেখতেও খুব ভালো লাগছিল। আমি কিছুদিন আগে গিয়েছিলাম, তখন দেখেছিলাম এই গাছগুলো ছোট ছোট ছিল, অত একটা বড় ছিল না, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে তো গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে। আর দেখো এই যে আবারও এখানে হলুদ ফুল, মানে এত এত ফুল হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবা যে এত সুন্দর একটা পরিবেশ। আর রাসেল পার্কটা তো খুবই নিট অ্যান্ড ক্লিন একটা পরিবেশ, এখানে হাঁটতে ঘুরতে খুবই ভালো লাগে। বিকেলের দিকে আসলে দেখো এখানে বাগান বিলাস গাছটাও কত বড় হয়েছে আর এত ফুল হয়েছে এখানে। আর খুব ভালো লাগে আমার রাসেল পার্কে আসলে, একটা মনটা ভরে যায় যেন এত ক্লিন, আর একটা মনে হয় যেন অন্য একটা পরিবেশে আসছি, বাইরের কোনো দেশে এরকম লাগে। তো তোমরা আসতে পারো রাসেল পার্কে ঘুরতে। দেখো এটা আমি ঘুরে ঘুরে দেখছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। এত সুন্দর একটা পরিবেশ, মানে নিজে নিজে উপভোগ করছিলাম, তো ভালো লাগছিল না, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, নতুবা আমি এরকম করে ভিডিও বেসিক্যালি করি না, তো তোমাদের সাথে করার জন্য দেখানোর জন্য আমি করি। এই তো ঝর্ণাটার পাশেও চলে আসলাম, ঝর্ণাটার পাশে এখানে রিং রিং আছে, তো এই জায়গাটাতে দাঁড়িয়েও তোমাদের সাথে ভিডিও করে দেখাচ্ছিলাম। দেখো আসলে খুবই ভালো লাগছিল পরিবেশটা, খুব সুন্দর রাসেল পার্কটা। দেখো এখানে ঝর্ণাটা যখন ছাড়া হয় কালারিং লাইটিংয়ে পানিগুলো কালারিং দেখায়, দেখতে খুবই সুন্দর লাগে, একটা বিদেশি ভাইবস আসে এখানে। তো তোমরা আসতে পারো নারায়ণগঞ্জ রাসেল পার্কে। আর বাচ্চারা ওই যে মজা করছে, যাবে না বলতেছে। তাই কিছুক্ষণ পরে মানে এত বৃষ্টি নেমেছে, আমরা তো পুরো ভিজে একাকার হয়ে গেলাম এখানে, মানে একটু পরপরই বৃষ্টি হচ্ছিল, মানে বাচ্চারাও খেলে মজা পাচ্ছিল না। দেখো আকাশটা একটু মেঘলা মেঘলা। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।